Ifraz, এটা তুমি কি করছো?
আঙুর।
গাছ থেকে আঙুর ফল পেড়ে খাচ্ছ ওইভাবে?
আমি দুধ বের করে খাবো। আঙুর তুলে নিয়ে যাবো।
আঙুর তুলে নিয়ে যাবে? আচ্ছা, তুলে নাও তাহলে।
আমি এবার দুধ বের করবো।
আচ্ছা করো। তুমি পুরো আঙুরটা দিয়ে দিচ্ছ? একটা একটা করে ছাড়িয়ে তো দিতে হয়, তবে তো জুস বেরোবে। ছাড়িয়ে দেবো? আচ্ছা দাও। এই নাও, আঙুরটা ছাড়িয়ে দিলাম, ঢেলে দাও। হ্যাঁ, এরপরে এটা দিয়ে প্রেস করতে হবে আর হ্যান্ডেলটা এভাবে ঘোরাতে হবে।
এরকম আমি জুস বেরোচ্ছে।
হ্যাঁ, অনেক জুস বেরোচ্ছে Ifraz।
এই দেখো জুস বের হয়ে গেছে।
বের হয়ে গেছে জুস। দেখি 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 কেমন হয়েছে। ওয়াও, এরপরে খাও।
টেস্টি সুপার।